স্বামী স্ত্রী সম্পর্ক, দৈহিক সম্পর্ক হয়েছে? হ্যাঁ, শারীরিক সম্পর্ক হয়েছে?
মাগের আশা কইরা তোমার বউয়ের ভাত সঙ্গে, মাগের আশা কইরা তোমার বউয়ের ভাত সঙ্গে, ও সঙ্গে ও সঙ্গে গো বউয়ে দইরা তোমার সন্ধি ভাঙ্গে।
কি তোমার বাড়ি কোথায়?
নাহিদ জিয়ানগর বা দেশের বাড়ি এখানে, মানে বিকালে আসছে তার রামপুর।
দেশের বাড়ি বলতে ওনার বাড়ি কোথায়? হ্যাঁ, রামপুর ভালুঞ্জা, রামপুর ভাটল। স্বামীর নাম কি? নজরুল ইসলাম। কি করে? বিদেশ থাকে?
প্রবাসী না?
প্রবাসী
বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে ফিরাই আইসা বউ পাইবা না। বাবা মাওলানা, বউ ছাইরা কেউ বিদেশে যাইও না।
আপনার সাথে সম্পর্ক কিভাবে ভাই?
সম্পর্ক উনি চাকরি করে, ইলেকট্রিক মানে কোম্পানির চাকরি করে।
আচ্ছা আচ্ছা।
আছে।
ওনার একটা
দাঁড়াও, কি সম্পর্ক আছে? স্বামী স্ত্রী সম্পর্ক, দৈহিক সম্পর্ক হয়েছে? হ্যাঁ, শারীরিক সম্পর্ক হয়েছে?
আপনি এরকম কি বক্তব্য ভাই?
তুমি কি বলতেছো বাবা?
না, শারীরিক সম্পর্ক হয় নাই, কিন্তু এখন বর্তমান।
মেয়ে বলতেছে হয়েছে, আপনি বলতেছেন।
মেয়ে বলতেছে শারীরিক সম্পর্ক হয়েছে, তুমি বলতেছো শারীরিক সম্পর্ক হয়নি, এটা কেমন কথা হলো? যেটা সত্য সেটা সেটা বলো।
আচ্ছা ঠিক আছে, হয়েছে হয়েছে।
হ্যাঁ, তো বাস।